জয় জগন্নাথ জগন্নাথ স্বামী থেকে সাড়ে তিনশো কিলোমিটার এছেন বাংলায় ঢুকেছেন আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র ফণ্ড যেটা অক্ষয় তৃতীয়ার দিন সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কোনে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে মন্দিরও বাড়ছে ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে এসেছি কোনো রাজনীতিক কথা বলতে আসিনি আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেউ রামচন্দ্র বিরোধিতা করেছিল যে যার ভক্তি অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নয় বিরোধিতাও নয় অরুপদা আপনাকে ওয়েলকাম সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে মাননীয় चीफ সেক্রেটারি এবং হেডকোয়ার ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করার কার্ড দিয়ে সরকারের প্রতিনিধি সাহেব অরুপদা আছে সে আমাকে স্বাগত করেছে আমার পুরনো বন্ধু বাইরে কর্ণবতাসব